নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সাথে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, রেসিপি, সেটা হলো আলুর চাপাটি। তো আলুর চাপাটি বানাতে গেলে লাগবে গোটা কয়েক আলু। তো আমি সেই আলুগুলোকে দুফালি করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি প্রেশারে বসিয়ে দিয়েছি। পাঁচ ছটা সিটি পড়া পর্যন্ত আমি এটা ওয়েট করব। তো সিটি পাঁচ ছটা আর কি পড়ে যাওয়ার পর আমি তারপর ঠান্ডা জলের মধ্যে আলুগুলোকে চুবিয়ে তারপরে আলুর খোসাগুলোকে আমি মানে ছাড়িয়ে নেব আলুর থেকে। তো তারপর আমি এই আলুগুলোকে একপাশে রাখবো। আর আলু এই চাপাটি, তো দেখো বন্ধুরা, আলুর চাপাটি রেডি করতে গেলে আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো লাগবে হলো গিয়ে আমার ক্যাপসিকাম, একটা ছোটো দেখে আমি ক্যাপসিকাম নিয়েছি। তো ঘরে আমার একটা ছোটো ক্যাপসিকামই ছিল। লাগবে হলো একটা বড় দেখে পেঁয়াজ, তো তারপর লাগবে রসুন, আদা, ধনে পাতা। তো এইগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। আর আদা আর রসুনটাকে আমি ওই মেশিনে আর কি মেশিনে কুচিয়েছি। তো দেখো, তারপর আমার সেদ্ধ করা আলুটাকে আমি ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো আমার ম্যাশ করা হয়ে গেলে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব কড়াই। তো দেখো, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর কড়াই গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি সর্ষের তেল এর মধ্যে ঢেলে দিলাম। তো সর্ষের তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা জিরে। তো কাঁচা জিরের যে কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে সমস্ত মানে যে সবজিগুলো নিয়েছি সেগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। তো এটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? তো ভাজার পর আমি এর মধ্যে ওই আদা আর রসুনটাও দিয়ে দেবো। তো আদা আর রসুনের মানে একটা গন্ধটা, কাঁচা যে গন্ধটা সেটা একটু বেরিয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব নুন। তো নুনটা দেওয়ার পর আমি এর মধ্যে মানে নুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে তারপর আমি আবার এর মধ্যে অ্যাড করব হলুদ। যে যেই রকম আর কি কালার পছন্দ করো সেই মাপ মতো তোমরা হলুদ দেবে। তো তারপর আমি এর মধ্যে সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। যে যেই রকম ঝাল খাবে সেই রকম লঙ্কার গুঁড়ো বা লঙ্কা ব্যবহার করবে। আমরা ঝাল অত দেবো না, ঝাল অত খাই না, সেই কারণে অল্প লঙ্কাই দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতা দিলে যে কোনো তরকারি বলো যা কিছুই বলো না কেন স্বাদ কিন্তু অন্যরকমই হয়ে যায়। তো তার মধ্যে আমি দিয়ে দেবো ম্যাশ করা আলুটা। তারপর এটাকে ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? তো একদম লেগেও কিন্তু যাবে না, আবার মানে পুরো শুকিয়ে যাবে তাও নয়, একদম মানে দেখবে আলুর থেকে কিন্তু তেল বেরিয়ে যাবে, এটা নাড়াতে নাড়াতে আলুর থেকে তেল বেরিয়ে যাবে। তো দেখো অলমোস্ট কিন্তু আমার এই আলুর পুরটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি নামানোর আগে তো সামান্য ভাজা মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো এই ভাজা মশলার মধ্যে জিরে আর হচ্ছে ধনে গুঁড়ো, তো এটা আমাদের ঘরে আগে থেকেই রেডি করা ছিল, এটা আমাদের ঘরে থাকে, সমস্ত তরকারিতে প্রায় তরকারিতে দেওয়া হয়, তো তো এই কারণে এটা রেডি করা ছিল। তো দেখো আমার এখন অলমোস্ট ডান। এরপর আমি আটা আর ময়দাটাকে পাইল করে তারপর ভালো করে ঝাঁঝরির সাহায্যে মানে আটা আর ময়দাটাকে ঝেড়ে নেব, চেলে নেব। হুম, তো চেলে নেওয়ার পর এবার আটা আর ময়দার মধ্যে আমি দেব নুন, চিনি আর রিফাইন তেল দিয়ে ভালো করে এটাকে জল দিয়ে ময়ম করব, ঠিক আছে? তো দেখো এই যে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি, ময়ম করে নেব। তো দেখো আমার কিন্তু আটা মাখা হয়ে গেছে। এইবার আমি আটাটাকে ভালো করে আর কি লেচির আকারে সাইজ দিয়ে নেব। ছোটো বড় যে যেরকম সাইজ পছন্দ করো, আমরা আমাদের ছোটোই ভালো লাগে, সেই কারণে আমরা ছোটো ছোটোই আকার দিয়েছি। তো এইবার এই লেচিগুলোকে কিন্তু ভালো করে রুটির আকারে বেলে নিতে হবে, আটা দিয়েই কিন্তু এটা বেলতে হবে, ঠিক আছে? তো এই যে বেলার পর এইবার আমি মাঝখানে আলুর পুরটা দিয়ে দেবো। তো আলুর পুরটা দেওয়ার পর ঠিক কুলি পিঠের আকারে সাইজ দিয়ে দিতে হবে। তো এইভাবে দেখো প্রতিটা লেচি কিন্তু এইভাবে বেলে নিতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু সকাল সন্ধে মানে জাস্ট জমে যাবে। এটা শুধুমাত্র সস দিয়েই বেশি ভালো লাগে, যেহেতু এটা আলুর আলুর মানে পুরটা থাকে তো সেই কারণে সস দিয়েই বেশি ভালো লাগে। আমার তো সস দিয়ে বেশি ভালো লাগে, তো আর কিচ্ছু লাগবে না, শুধু ওই সস দিয়েই খাওয়া হয়ে যাবে। তো সকালে সন্ধে টিফিন তো জাস্ট জমেই যাবে। তো আমরা রাতেই আর কি এটা ডিনার করেছি, রাতের খাবারই খেয়েছি। তো বন্ধুরা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিন্তু আমি ওই মানে আলু চাপাটিটাকে সেঁকে নিলাম। তোমরা চাইলে আর কি ইয়েতেও করতে পারো, চাটুতেও করতে পারো। কড়াইতে করলাম, আমার সুবিধা হয় বেশি, তাই করো, সেই কারণে আমি কড়াই নিয়ে নিয়েছি। তো দেখো ওই আলু চাপাটিটাকে দিয়ে এপিট ওপিট দুপিট ভালো করে সেঁকে সামান্য সর্ষের সামান্য রিফাইন তেল দিয়ে দিতে হবে কিন্তু, হ্যাঁ। তো রিফাইন তেল দিয়ে দেওয়ার পর একটু ভেজে ওটাকে তুলে নিতে হবে। তো এইভাবে কিন্তু প্রতিটা আর কি ওই বেলা তোমার আলু চাপাটিগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু ফাইনালি এই আলুর চাপাটি রেডি সস দিয়ে খাওয়ার জন্য। দেখতে কি দারুণ লাগছে না, তাই না? যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে, জাস্ট অসাধারণ, ঠিক আছে? তো তোমরাও কিন্তু বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করো।
তোমার জন্য কি এনেছি, কি এনেছি বলো তো?
আচ্ছা, খেয়ে একটু টেস্ট করে বলো তো বাবা কেমন হয়েছে?
এটা আমার।
খাও খাও মা খাও।
এটা আমার।
আচ্ছা ঠিক আছে, ওটা তোমার, তুমি আগে এটা খাও, তুমি আগে তোমারটা খাও, তোমারটা খাও, খেয়ে একটু বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো।
চিচি।
হ্যাঁ।
তো ফাইনালি আমার ছেলে আর আমার বাবাকে তো আমি খেতে দিয়ে দিলাম। তা আমার বাবা আর ছেলে খুব আনন্দের সহিত খেয়েছে। তো বাবা বললো সত্যি খুব ভালো হয়েছে, আর আমার ছেলে তো আমাকে রেজাল্ট দিয়েই দিল, সেটা তো আর বলতেই হবে না। তো দারুণ না, সত্যিই খুব ভালো হয়েছে। তো আর সসের সাথে তো এইরকম খাবার জাস্ট জমে যায়, তো আর সত্যি কিছু লাগে না। এই আলু চাপাটির সাথে সস হলে আর কিচ্ছুই লাগে না। তো আমার তো যা দারুণ লেগেছে, সবারই খুব ভালো লেগেছে। তো তোমরাও এরকম বানিয়ে ফেলতে পারো বাড়িতে। সন্ধে বা সকালে টিফিন জাস্ট জমে যাবে। শুধু সন্ধে সকালের নয়, তোমরা যদি চাও রাতেও খেতে পারো, যেমন আমরা রাতে বানিয়ে খেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে।